Narayanganj এর আড়াইহাজারে বিএনপি কার্যালয়ের ভাড়া চাওয়াকে কেন্দ্র করে দোকান মালিক মোহাম্মদ জাহাঙ্গীর ভূঁইয়াকে পিটিয়ে হত্যা করে বিএনপির নেতাকর্মীরা। এ ঘটনায় মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বার সহ বারো জন জড়িত বলে অভিযোগ করেন নিহতের ছেলে। অভিযুক্তরা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের অনুসারী। বুধবার সকালে আড়াইহাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। নিহত জাহাঙ্গীরের ছেলে রাসেল জানান, ভাড়া চাইতে গেলে সকালে তোতা মেম্বার তার ছেলে খোকন ও ভাতিজা জাহাঙ্গীর সহ একাধিক লোকজন মিলে তার বাবাকে মারধর করে।
দশ মাস প্লাস এরা আমাদের দোকান ভাড়া নিচ্ছে, ভাড়াটা নিচ্ছে গেছে তোতা মেম্বার, মানে হ্যাঁ ভাড়া নিছিল, নেওয়ার পরে আজ পর্যন্ত এক টাকা ভাড়া দেয় নাই। ভাড়া কথা খুঁজলে মানে ঘুরাইতে আছে ঘুরাইতে আছে, ভাড়া যে দিব না এটা মানে বুঝেই গেছে যে তারা ভাড়া দেয় না। আজকে তিন মাস যাবৎ ভাড়া খুঁজতেছে আমার আব্বু, তো খোঁজার পরে আর কয় দিব দিব, মানে এভাবে ঘুরাইতে আছে ঘুরাইতে আছে। মানে আজকে আমাদের জায়গায় যেহেতু ভাড়া দেয় না, সেহেতু আমাদের জায়গা অবশ্যই আমরা দখল দিয়ে নিব। সেহেতু দখল দখল দেওয়ার কারণে আমার আব্বুরা মারছে এরা।
এদিকে অভিযুক্ত তোতা মেম্বারের ছেলে খোকন প্রধান জানান, পার্টি অফিসের পোস্টার ছিঁড়ে ফেলার পর মেম্বার তাকে প্রথমে ধমক দেন, পরে থাপ্পড় দেন। এরপর মেম্বারের উপর হাত তোলেন নিহত জাহাঙ্গীর।
ঘটনাটা হচ্ছে পার্টি অফিসে পোস্টার ছিঁড়ে ফেলছিল, বুঝছেন? তখন তোতা মেম্বার সাহেব ওনারা বলছে কেন পোস্টারটা ছিঁড়লি, তখন ও ধমক দিছে। তখন মেম্বার সাহেব একটা থাপ্পড় দিছে প্রথম। পরবর্তীতে মেম্বার সাহেব অনেক বয়স হলো, এইটি নাইনটি ইয়ার্স এর মতো। তো উনি উল্টা মেম্বার সাহেবের গায়ে হাত তুলছে। তখন ওনার সাথে বসা কর্মীরা ওনারা জাস্ট একটু বাধা দিছে, এক্ষেত্রে হাতাহাতি তেমন কিছু না, এই কারণে উনি হসপিটাল নেওয়ার পথে মৃত্যু হচ্ছে। না, ওনারা তিন ভাই তিন ভাই ওদের অনেক দ্বন্দ্ব, দুই ভাইয়ের সাথে মিউচুয়াল করছে, আর উনি মানে আক্রমণাত্মক ভাবে গিয়ে আজকে দোকান ওই ওনার পাটখানি ওনাকে ওনাকে মানে টিনের বেড়া দিয়ে দেওয়া হয়ে ছেড়ে দেওয়া হয়েছিল ওনার পাটখানি, আর দুই ভাইয়ের পাটখানিতে পার্টি হয়েছিল আর কি। ওনার যেহেতু পাড়ার প্রবলেম বা যাই প্রবলেম আমি এমন এরকম শুনি নাই। ওনার যে পার্ট তিন ভাইয়ের একটা রুম এক পার্ট ওনাকে টিনের বেড়া দিয়ে দেওয়া হয়েছে, এবং এবং এর আগে ওইখানের মধ্যস্থ একজন বলছে যে না পুরোটাই পার্টি অফিস চলবে, তারপরে ওনারটা মানে করে নাই, পার্টি অফিস আন্ডারে আনে নাই।
এ বিষয়ে আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার নাসির উদ্দিন জানান, দোকান ভাড়া নিয়ে পার্টি অফিস করা হয় এবং সে দোকানের ভাড়া পরিশোধ না করাকে কেন্দ্র করেই এই ঘটনাটি ঘটে।
যেটা প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি, আমরা হাসপাতাল সূত্রে মৃত্যু সংবাদ পেয়েছি আর কি।
জি জি।
পরে যেটা জানলাম যে প্রাথমিকভাবে যে ওই যে একটা দোকান ভাড়া, মানে দোকান ভাড়া নিয়ে অফিস, পার্টি অফিস বানাইছে, পার্টি অফিসের ভাড়া না দেওয়াকে কেন্দ্র করে ওই দোকানের মালিকের সাথে মালিককে মারধর করা হয়, মালিকটা বোধহয় পরে হাসপাতালে আনার পথে মারা গিয়েছেন আর কি। হ্যাঁ, তোতা মিয়া নামে একজন। প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধেই অভিযোগ এখন পর্যন্ত, তারাই মারধর করেছে এমন একটা তথ্য পাইছি আর কি প্রাথমিকভাবে। আইনগত আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং আমরা আসামি ধরার চেষ্টা আছি। হ্যাঁ।